আকাশবণী আগরতলা ককতমা পরিও নির্মলেন্দু আচার্য তিনিনি ক ক ক ক ক ক ক ক ক কক্টমা বুঙ্ ভারত থামরা বাজিসন টন মাইকুল তাইরুই লাইবমাবা খুরসাতত কস্যা রেকর্ড সামখা রাজভবন বুম সলায়ী লুক ভবন খাইজাকা খা নেমে রাজভবন ন জাগান। খনা হায়ু এট সাল হাস্ত ও ন জুদা জুদা সামু ভুটাননি পালাই জাগানো

एक ऐतिहासिक रिकॉर्ड बनाया है 357 मिलियन टन 10 साल पहले की तुलना में भारत का खाद्यान्न उत्पादन 100 मिलियन टन और बढ़ गया है मंत्री बक्रो भारत पियाबुते खिलाई रेकर्ड नाम खा हानी मिशन तंगबुतांग यई पियाबुते खिलाई बरक कोबांगमानी तमु तो चामु हामबाई मंत्री बक्रो शाखा नागालैंड चुकलांगन कमी কিয়ামনি ইয়াঙ্গন জনজাতি ক্লিফ হানি হান্টিং নি পেয়াবুতই খাইনান সামু তঙ্গুই দো মন্দ্রী বক্রগ সাকা লোকাল নি ওসুক মানো হা কটরনি লুকুরগ সালবুরুবুরুমনি তমু চামুং সামুগুই দো মন্দ্রী বক্রক সাকা লুকুরগ বাইতং খাতুঙ্গুই জানজা আামজাই সনামজাক মানে খে সামুগুই দো বুসকাং ডিসম্বর তালনি সাল কতনি সাল তাই বিশিক তালনি মানৈরক বাইি रोग इस बार युवाओं ने भी वोकल फॉर लोकल अभियान को गति दी आने वाले कुछ दिन में क्रिसमस और नए वर्ष पर खरीदारी का नया दौर शुरू होने वाला है मैं आपको फिर याद दिलाऊंगा वोकल फॉर लोकल का मंत्र याद रखे खरीदे वही जो देश में बना हो बेचे वही जिसमें किसी देशवासी की मेहनत लगी हो মন্ত্ৰী বক্ৰ নৰেন্দ্ৰ মোদী মন কী বাত পাণ্ডা দলং নগ আগৈ খানা মন্ত্ৰী অকৰা প্ৰফেচাৰ ডাক মানিক চাহা বিন লগী তংবাইকা প্ৰদেশ বিজেপি তফাং অকৰা বিপিন দেৱ ব্ৰহ্মা তাই কুবুন তাংফং ৰ সংসদ মাচ মল অধিৱেশন খন আবুনিং তিনি সংসদ ভৱনত যত বদলি পাণ্ডাকা কেন্দ্ৰ নি কাশ্মু মন্ত্ৰী ৰাজনাথ সিং নি আচুখা জাগ পাণ্ডা ৱ কাই থামচি দক রাজনৈতিক বদল নিয়ে আদৌ খরক বাঁচি মানজাকা পান্ডা নি উল্ল সংসদ বিচার মন্ত্রী কিরণ রিজিজু সাকা পান্ডা কাহাম ওয়ান সুকমাতি পায়সুখা খুরচিমানো অধিবেশন ডিসম্বর তালী বুসক সালতিচুকু দ্বারা চল খেসিমি রাজভবন লুক ভবন হেঁ সিনেজা রাজভবন বুমং সালাই লভবন খাইজাকা খানানীসিমি অ বুমং সামুংগনজাগাগা হাসত্যাপা ইন্দ্রসেনা রেড্ডী নালু তিনি রাজভবন মিলল কসাও ম কক সাকলাইকা উল কক তুমা থাই রগ্ন হাসত্যাফা সাকা লুকুফাননি ফাইসিং বরম ফনুক থানী অমতই কক চাবজাকা লুক ভবন চংজাগ জরাও টং কসং হাবুই মানান হি নই বাকা হাসতেপা ইন্দ্রসেনা রেড্ডী নালু তিনি রাজভবন মিলল কসা বিত দলাই তাই দক্ষিণ জেলানি কামি কাই স্নিচি নি সাক খামনিবসান বগে মোবাইল নি হেল্থ কেয়ার ইউনিট ন চেঙ্গি রেখা মেলো হাস্তেপা হাপতানী চংজাক ছালৰগ মোবাইল বেন ৰগ চংজাক কামি ৰগ জৰাট থাঙ চা খাম চেপা মানথগ্ৰ চলাৰ খায় এইড ছাল হাস্তেয় বালনো যুদা জুদা চামু বুটংনে বিচ পালাইজাগান অমনগী মন্ত্ৰীগ্ৰ প্ৰফেচাৰ ডাক মানিক শাহা কক কুচাৰ মূ কাইচা সাকা হাস্তে হাফা এইড চলম মূ কাছুথানী তাই আবোন লুক ৰগ নজাক্লেইন বাগৈ চামু তাঙ দঙ বচং স্কুল গেমছ নি দাবা বাটাই মণ্ডিভিজু বু বেদেগ হাস্তে দাবা থক্রসিয়া দাস তাই আরা দাস পুইলা আসুকথাই কিনখা খানা খা সেরাই সিরাই টঙ্গানো ফুগ ইসামী সেরাইফান মানু খালালনি তুমারী টো সাকা ও নু চিচুকু তাই খামাবো চিবা ডিগ্রী সেল্য়সানাগি তিনি তুংমি টমানী সাকাও নুই চুকু, তাই খামাবো চিবা দশমিক দো ডিগ্রী সেলছিয়াস পাইনার তিনি কক্টমা ভুবাগ্র তাই পড়িব ভাৰত থামৰা বাটয়ন টন মাইকুল থাইূ লাই বুমা ৱূৰ্চাত গাইছাৰ ৰেকৰ্ড সনামখা ৰাজভৱনী বুমং চলায়েই লুকভৱন খাইজাকা খানেচিমি ৰাজভৱন ন লুগৱন হেনী চিনেজাগাই খা হায়ং ইাল হাসে অাল নুদা জুদা চামু ভুটং বিচাল কক্টমা টেনিন বাগৈ অৰন পাইকা উলি কক্টমা আৱায়ুঙা না পাওঁ তামী ছতি বৃদ্ধিঅ